আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ময়মনসিংহ বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তবে তোমাদেরকে বলবো, তোমাদের যদি ভিডিওটি দেখতে একটু সমস্যা হয়, যেহেতু ভিডিওটি একটি ছবি থেকে করা, তাহলে আমি বলবো তোমরা ভিডিও রেজুলেশন 1080p করে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ ভিডিওটি ভালোভাবে দেখতে পারবে। যেহেতু ছবি থেকে করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন একটু বাড়িয়ে দিয়ে দেখার অনুরোধ রইল। যদি তাও বুঝতে না পারো, অবশ্যই জুম করলেই বুঝে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি MCQ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমরা জানো আমি তোমাদের প্রতিটি বোর্ডের প্রতিটি MCQ সবার আগে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।